আজানের সুমহান বাণীতে মুগ্ধ হয় মুসলিমরা, বাদ যান না অন্য ধর্মাবলম্বীরাও। এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন ভারতীয় জনপ্রিয় টিভি সিরিজ মিঠাই সিরিয়ালের সৌমিতৃষা কুন্ডু।
जरा सा हंस के जो देखा तूने।
ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ওপার বাংলায় ধারাবাহিক সিরিয়ালের পরিচিত মুখ সৌমিতৃষা কুন্ডু। ছোট পর্দার পাশাপাশি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি, কাজ করেছেন ওয়েব সিরিজেও। সৌমিতৃষা যে কৃষ্ণ ভক্ত সে কথা কারোরই অজানা নয়। তবে শুধু নিজের ধর্মই নয়, সব ধর্মের প্রতি সম্মান দেখাতে কোনো দিনও ভোলেন না এই অভিনেত্রী। এবার সেই ঝলকই দেখা মিলল তার এক মন্তব্যে। শিবরাত্রির দিন বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে গিয়েছিলেন অভিনেত্রী। সেখানেই শিবলিঙ্গে জল ঢালতে দেখা যায় অভিনেত্রীকে। সেই ভিডিওটি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন। সেখানে মন্তব্যের ঘরে মুসলিম ধর্মাবলম্বী এক অনুরাগী লেখেন, আমি যদিও মুসলিম, তবে আপনার খুব বড় ভক্ত। স্রষ্টার প্রতি আপনার এমন ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো। আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তিনি আপনার ও আপনার পরিবারের সকলকে খুব ভালো রাখেন। আমিন। বাংলাদেশ থেকে ভালোবাসা, কাকু কাকিমাকে আমার সালাম। ওই নেটিজেনের মন্তব্যের বিপরীতে সৌমিতৃষা বলেন, আমিও আল্লাহর ভক্ত। আমার কানে যখনই আজানের শব্দ আসে আমার গায়ে কাঁটা দেয়। আপনাকেও ওয়ালাইকুম সালাম। সৌমিতৃষার এই মন্তব্য যেন মন কেড়েছে সকলের। বাংলাদেশেও তার ভক্ত সংখ্যা কম নয়, তারাও অভিনেত্রীর ভাবনার প্রশংসা করেছেন। সৌমিতৃষা যে সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল, সেই প্রমাণই মিলেছে এই বক্তব্যে।